Basic online class and study YouTube channel and Facebook পেজে সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়াল ভিডিওটি হবে মূলত Microsoft Office excel এ কিভাবে ট্যাক্স বাই করা হয়, ট্যাক্স। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই এমন ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আমরা আমাদের কাজে যাওয়া যাক। Tax file sheet, tax buy করার আগে আমাদের সাতটি বিষয় মনে রাখতে হবে। হয়তো আপনারা বলতে পারেন যে এ আবার কি সাতটি বিষয়, যে ট্যাক্স বাই করার আগে এগুলো জানতে হবে। আপনি শুধু ট্যাক্স না, আপনি excel এর মাধ্যমে যাই বাই করতে যান, কমিশন, অ্যামাউন্ট, মানে ট্যাক্সেলে আপনি excel এ আপনি যদি কোনো সূত্র প্রয়োগ করতে যান তাহলে আপনাকে এই সাতটি বিষয় মাস্ট বি অবশ্যই কাজে লাগবে, এই সাতটি বিষয়। তো চলুন আমরা শর্টকাটে বিষয়গুলো শেষ করে আমাদের excel এ চলে যাব। তো ভিডিওটি একটু লম্বা হইতে চলেছে, তো যারা বাস্তবেই excel এর মাধ্যমে কিভাবে ট্যাক্স বাই করবেন অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো কমিশন শিট তৈরি করার আগে আমাদের এই সাতটি বিষয় মনে রাখতে হবে। প্রথমে হচ্ছে ইকুয়াল। কোনো ফর্মুলা বা সূত্র excel এ প্রয়োগ করার আগে ইকুয়াল চিহ্নটি ব্যবহৃত করতে হবে। ইকুয়াল চিহ্নটি আপনি excel এ ইকুয়াল চিহ্ন প্রয়োগ করলেন মানে excel বুঝে গেল যে অপারেটর কোনো ফর্মুলা প্রয়োগ করতেছে। ঠিক যদি আমি আপনাদের একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এক মিনিট, ট্যাক্স, যেটা ট্যাক্স এটা আমরা বাই করব আজকে। এখানে যদি আমি কিছু দেখাই আপনাদের, এখানে আপনি যদি চাই যে স্যালারিতে যা স্যালারিতে ক্লিক করেন না কেন এখানে আপনার ওই সেলটুকু থাকবে না, কারণ আপনি এখনও পর্যন্ত ইকুয়াল প্রয়োগ করেননি। এখন আপনি ইকুয়াল প্রয়োগ করলেন, এখন আপনি যেখানেই ক্লিক করবেন সেখানে এটা চলে আসবে। C6 চলে আসলো এইটা। মানে আপনি যদি কোনো ফর্মুলা প্রয়োগ করেন অবশ্যই আপনাকে ইকুয়াল চিহ্ন মাস্ট বি প্রয়োজন হবে। তো তারপরে রয়েছে ইফ.
সাধারণত ইকুয়াল if এ দুটা এখানে থাকে। ইকুয়াল if আমি আলাদাভাবে দিছি এজন্য, কারণ যখন আপনি একটা সেন্টেন্স শেষ করলেন, ঠিক যেমন একটা প্যারা শেষ করলেন, যেমন যাদের সেলস 10,000 টাকা কম তাদের কমিশন 2.5%। এই যে আপনি একটা প্যারা শেষ করলেন, অবশ্যই আপনাকে এই প্যারাটি শেষ হওয়ার পর কমা দিয়ে অবশ্যই আপনাকে ইফ দিতে হবে, তারপরে আপনি নতুন একটি প্যারা শুরু করতে পারবেন। যেমন 2 নম্বরে হচ্ছে যাদের সেলস 10,000 থেকে 30,000 টাকা পর্যন্ত, এমন একটি সেন্টেন্স আবারও শুরু করতে গেলে আপনাকে ইফ দিয়ে শুরু করতে হবে। তো ইফ গেল। এখন হচ্ছে লেস দেন গ্রেটার দেন। এই লেস দেন গ্রেটার দেন আবার কি? লেস দেন গ্রেটার দেন হচ্ছে আমরা 9-10-এ বীজগাণিতিক অঙ্কগুলোতে দেখছিলাম less than greater than. Less than greater than একটু আরেকটু মনে করিয়ে দিই। লেস দেন হচ্ছে অবশ্যই মানে less than greater than, less than greater than আপনি একটি মাছের সাথে তুলনা করতে পারেন, ঠিক একটি মাছের সাথে। যেমন মাছের মুখের অংশটা যেমন বড় হয়, এটি আপনি মুখের সাথে তুলনা করতে পারেন, সামনের অংশটা, পিছনে আপনি মাছের লেজের সাথে তুলনা করতে পারেন। অর্থাৎ মাছ যদি হা করে, মানে মাছের মুখটা যদি হা করে থাকে, মানে মেলা থাকে, তাহলে মাছের মুখটা কিন্তু অবশ্যই বড় হবে, লেজটা কিন্তু একটু ছোট হবে। ঠিক সেরূপ আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে সামনের অংশটুকু অবশ্যই আপনাকে বড় দিতে হবে, পিছনের অংশটুকু সামান্য 1 হলেও আপনাকে কম দিতে হবে, মানে এই অংশটুকু আপনাকে অবশ্যই বড় দিতে হবে। 700, একটা বাংলা একটা ইংলিশ হয়ে যাচ্ছে, তো আমি একটু ফন্টটা চেঞ্জ করে নিই। 500, এটি হচ্ছে লেস দেন। গ্রেটার দেন হচ্ছে তার বিপরীত, অর্থাৎ সামনে হবে 500, মানে সামনে হবে আপনার বড়, পিছনে হবে 400, 499 বা যাই হোক না কেন 485, চিহ্নটি এইভাবে হবে। এটি হচ্ছে গ্রেটার দেন, এটিকে বলা হয় লেস দেন গ্রেটার দেন।
ঠিক এখানে আমি বোঝাতে চাচ্ছি যে এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন, এখানে বলছে 10,000 টাকা কম তাদের কমিশন হতো, অর্থাৎ 10,000 আপনার বড় সংখ্যা কম যে কোনো হতে পারে, হতে পারে 100, হতে পারে 200, হতে পারে 5,000। ঠিক স্বরূপ এখানে আপনাকে এই গ্রেটার দেন চিহ্নটি অবশ্যই লাগবে। এখানে 10,000 আপনার হচ্ছে বড়, এখানে বলে দিছে যাদের সেলস 10,000 টাকা কম তাদের কমিশন 2.5%। 10,000 টাকা কম মানে কি যে কোনো কম হইতে পারে, হয়তো হলো 4,852, হইতে পারে 8,000, মানে 9,999 টাকা পর্যন্ত হইতে পারে। 9,999 মানে এক কথা 10,000-এর কম হইতে হবে, তাদের কমিশন হচ্ছে 2.5%। তো এটা গেল, ঠিক আমি এটা ভাবে প্রয়োগ করলাম, তাহলে বিষয়টা বুঝতে সোজা হবে। তারপর হচ্ছে গ্রেটার দেন, তারপরে হচ্ছে অ্যান্ড, সরি 5 নম্বরে হচ্ছে অ্যান্ড। অ্যান্ড কথাটি আপনার কখন প্রয়োজন হবে? যখন পরপর দুটি সংখ্যার সাথে তুলনা করা হয়। ঠিক যেমন 2 নম্বরে রয়েছে 10,000 থেকে 30,000 টাকা পর্যন্ত, এই যে 10,000 একটা, 30,000 একটা, দুইটা। ঠিক সেটার জন্য আপনাকে অবশ্যই এই সূত্রটি প্রয়োগ করার আগে আপনাকে অ্যান্ড চিহ্ন অবশ্যই প্রয়োজন হবে, অবশ্যই অবশ্যই প্রয়োজন হবে। আবার যেখানে একটি থাকে, যেমন 10,000 টাকা কম তাদের কমিশন 2.5%। এই জন্য এইখানে যে একটি আছে 10,000, জাস্ট 10,000-এ কম, এখানে আপনার অ্যান্ডের কোনো প্রয়োজন নাই। অ্যান্ডের প্রয়োজন হচ্ছে আপনার ঠিক 3 নম্বরে আপনার অ্যান্ডের প্রয়োজন আছে। 3 নম্বরে যাদের সেলস 30,000 টাকার উপর থেকে 50,000 টাকা পর্যন্ত, এই যে দীঘার দুইটা সংখ্যা আছে, এখানে আপনার অবশ্যই অ্যান্ডের প্রয়োজন আছে, মানে আছে। এই সূত্রটি টাইপ করার আগে আপনাকে অবশ্যই অ্যান্ড চিহ্নটি আগে প্রয়োগ করতে হবে। তারপরে 4 নম্বরে রয়েছে যাদের সেলস 50,000 টাকার উপরে তাদের কমিশন 10%। এখানে শুধু একটা আছে 50,000 টাকা, এটার জন্য আপনার অ্যান্ডের প্রয়োজন নাই। এ সাতটি বিষয় ছাড়া Microsoft Office Excel কোনো বিকল্প নাই, মানে নাই। এ সাতটি যদি আপনার জানা থাকে তাহলে আপনি not only tax, আপনি শুধু এই ট্যাক্সে বাই করতে পারবেন না, এই ট্যাক্স শিটে বাই করতে পারবেন না, আপনি বাই করতে পারবেন কমিশন, not only tax, শুধু ট্যাক্সের জন্য না, but also commission, amount, salary, salary sheet etc ইত্যাদি ইত্যাদি বাই করতে পারবেন। বাকি অবশিষ্ট বিষয়টুকু থাকলো দুইটি, 6 নম্বর 7 নম্বর, অর্থাৎ less than equal, greater than equal. Less than equal, greater than equal বুঝতে হলে আপনাকে অবশ্যই 2 নম্বরের উপর ফোকাস করতে হবে। 2 নম্বরে আপনারা বলছে 10,000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত, মানে এই দুইটাই অবস্থা 5% পাবে, 10,000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত। এখানে এইটাতে এই সেন্টেন্সটাতে আপনার 6 নম্বর 7 নম্বর দুইটারই প্রয়োগ হবে। দেখিয়েন আপনি কীভাবে প্রয়োগ হবে। এখানে আপনারা বলছে 10,000 টাকা থেকে, মানে কি 10,000 টাকা আপনার ছোট, অবশিষ্ট আছে 30,000 টাকা। আবার দুইটা আবার একখানে না, এটা কখনোই না। দুইটা একখানে বলতে আমি বোঝাচ্ছি যে এখানে 30,000 টাকা বড়, এখানে 10,000 টাকা। এমনটা কোনো সময়ের জন্য না, যেখানে 10,000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত, এখানে 30,000 টাকা, এখানে 10,000 টাকা, এমনটা কখনোই না। আপনাকে দুইটা কথা বলছে ওরা, যে যাদের সেলস 10,000 থেকে, অবশ্যই 10,000 থেকে, মানে কি এটা আপনার ছোট, 30,000 টাকা পর্যন্ত, 30,000 টাকা এটা বড়। এমনটা যদি আপনি বুঝেন তাহলে আপনি অবশ্যই ভুল করছেন, অবশ্যই এটা না। কোনটা এটা আপনাকে বুঝতে হবে। এটা হচ্ছে বেতনটা ধরেন ওনার বেতন, একজনের বেতন ধরেন 8,000 টাকা, মনে হয় সাপোজ এখানে আমি রেখি রহিমের বেতন 8,000 টাকা। এই রহিমের বেতন 8,000 টাকা আছে, ঠিক আছে, কিন্তু এই রহিমের মতো আরও হাজার হাজার বেতন আপনাকে একসাথে নির্ণয় করতে হবে। শুধু যে আপনি রহিমের বেতন নির্ণয় করবেন তা না। এখন কারো বেতন আছে 8,000 টাকা, কারো বেতন আছে 10,000 টাকা, কারো বেতন আছে 45, 45, কারো বেতন আছে 30। সবগুলো আপনাকে একসাথে করতে হবে। ঠিক তার জন্য আপনাকে বলে দিছে ওরা যে 10,000 টাকা থেকে, মানে 10,000 টাকা অবশ্যই আপনার নিঃসন্দেহে বড়, 10,000 টাকা অবশ্যই আপনার নিঃসন্দেহে বড়, কিন্তু এই 30,000 টাকা থেকে বড় না। মানে আপনি বোঝাতে চাচ্ছি যে এখানে আপনার 10,000, এইখানে অন্তত ফোকাস করতে হবে আপনার 10,000 টাকা ছোট, 30,000 টাকা বড়। আমি বোঝাতে চাচ্ছি এখানে যে 1 2 3 4, এখানে আপনার 10,000 টাকা, এটি আপনাকে বুঝে নিতে হবে এখানে 30,000 টাকা বড় মানে কি। এদিকে আরও কিছু বসবে, কমা দিয়ে আমি আরও কিছু বসাই এখানে 30,000 টাকা, এবং ওইটা পর্যন্ত মানে ওইটাকে নিয়ে তাদের কমিশন হবে 5%। ঠিক এমন করে এক্সেলে বসবে। তো আমরা ওইখানে গিয়ে আরও বিস্তারিত দেখব। উপরে 7টি মূল মূল বিষয় ব্যতীত, মানে হচ্ছে আপনাকে ইয়ে 7টি মূল মূল বিষয় ব্যতীত আপনাকে এক্সেলের প্রোগ্রামে কাজ করতে গেলে আরও কিছু বিষয় মনে রাখতে হবে, যেমন হচ্ছে ব্র্যাকেট। এখানে আপনাকে অনেকগুলো ব্র্যাকেট দেওয়া লাগবে, ব্র্যাকেট ক্লোজ করা লাগবে, ব্র্যাকেট দেওয়া, ব্র্যাকেট ক্লোজ করা, আপনাকে এই দুটি ঠিক রাখতে হবে। মানে কতটা ব্র্যাকেট দিলাম, কতটা লেফট ফার্স্ট ব্র্যাকেট দিলাম, আবার কতটা রাইট ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম, এটুকু আপনার বিষয় মনে রাখতে হবে। এবং 2 নম্বর বিষয় হচ্ছে কমা। কোনো কিছু লিখতে গেলে আপনাকে কমা ব্যবহার করতে হবে, কোনো কিছু লিখতে গেলে কমা, এটা লিখলেন এটা কমা, এটা লিখলেন এটা কমা, এটা লিখলেন এটা কমা ইত্যাদি। তাহলে আপনি এ 7টি বিষয় যদি মনে রাখতে পারেন, শুধু not only tax, শুধু আমি এখন ট্যাক্স বাই করবো, শুধু ট্যাক্সে না, but also commission, amount, salary, salary sheet, অর্থাৎ ওয়ান অফ the king, মানে আপনি এক্সেলের কিং হইতে পারবেন। তো আমরা অনেক কথা বললাম এই 7টি বিষয়ে। তো এবারে আমরা সরাসরি আমাদের এক্সেলে চলে যাব। তো আমাদের excel চলেন আর কথা না বাড়িয়ে সরাসরি আমাদের excel প্রোগ্রামে চলে যাই।
আমি আপনাদের সময় অপচয় না করার জন্য কিছু লিখে রেখেছি। ঠিক এমনটা আপনার ম্যানেজার, আপনার বস, আপনার সিনিয়র আপনার হাতে দিয়ে বলবে যে এ ট্যাক্স শিটটা বাই করেন, মানে হচ্ছে আরিফ জামাল, রায়ান, এদের ট্যাক্সগুলো আপনি বাই করেন। তো যে সাতটি বিষয় আমি একটু আগে শিখেছিলাম গত 20 মিনিট ধরে, এটি এখানে কত কাজে লাগবে আপনি দেখেন, আপনি না দেখলে বুঝতে পারবেন না। তো প্রথমে কথা কী ছিল, 1 নম্বরে ইকুয়াল, আপনাকে ইকুয়াল দিতে হবে। ইকুয়ালের পরে কী শিখাইছিলাম, ইফ, প্রতিটি ব্র্যাকেটে আগে আপনাকে ইফ দিতে হবে, প্রতিটি সেন্টেন্সে আপনাকে ইফ দিতে হবে, ইফ। তারপরে কথা কী ছিল, পরপর যদি দুইটা কথা থাকে যে 5000 এর চাইতে বেশি, 10,000 চাইতে কম, ঠিক এখানে আপনাকে আমি শিখাইছিলাম যে 10,000 থেকে 30,000 টাকা পর্যন্ত এখানে দুইটি কথা আছে, এই জন্য এখানে আপনাকে অ্যান্ড ব্যবহার করতে হবে। ঠিক তার জন্য আপনাকে এখানেও অ্যান্ড ব্যবহার করতে হবে, অ্যান্ড, আবারও ব্র্যাকেট, ব্র্যাকেট কমা, এই দুটি আপনাকে মাস্ট বি ধরে রাখতে হবে। তারপর বলছে এখানে যাতে বেতন 5,000 চাইতে বেশি, 5,000 চাইতে বেশি মানে কি বলছে যে আরিফের বেতন 5,000 চাইতে বেশি, মানে কি আরিফের বেতনটাই বেশি, 5,000 এখানে কম। যাদের বেতন বলতে আপনাকে মনে করতে হবে যে আরিফের বেতন 5,000 ইয়ে চাইতে বেশি, এজন্য আপনাকে আরিফের স্যালারিতে সেলের মধ্যে ক্লিক দিতে হবে। জাস্ট আপনার আরিফের স্যালারিটুকু স্যালারি ট্যাক্সটুকু বাই করতেছি। এখন কি বলছে 5,000 ইয়ে চাইতে বেশি, মানে যাদের কথাটা বলছে মানে কি, যাদের বলছে মানে কি আপনাকে আরিফের বেতনটা মনে করে নিতে হবে। আমি একটু আগে বললাম কি বলছে 5,000 এর চাইতে বেশি ও 10,000 চাইতে কম, মানে দুইটি সংখ্যা আছে, 5,000 এখানে ছোট, বেশি মানে কি 5,000 চাইতে বেশি মানে কি অবশ্যই 5,000 ছোট। এখন 5,000 ছোট মানে কি এখানে লেজে অংশটুকু থাকবে, মানে এটা হচ্ছে গ্রেটার দেন, গ্রেটার দেন লেজে অংশটুকু থাকলে। এখানে আরিফের বেতনটা, যাদের বেতন 5,000 চাইতে বেশি মানে কি আরিফের বেতনটা এখানে বেশি, আরিফের বেতনটা আপনার বেশি, 5,000 আপনার ছোট। কমা অবশ্যই মাস্ট বি কমা।
আবারও আপনাকে আরিফের স্যালারিতে ক্লিক দিতে হবে। এবারে কি বলছে, ও 10,000 চাইতে কম, মানে কি আবারও সে বলছে আপনাকে যে যাদের বেতন 10,000 চাইতে কম, মানে কি যাদের মানে বলছে মানে আরিফের কথাটা আপনাকে ধরে নিতে হবে, আরিফের স্যালারিটা। তো আরিফের স্যালারিটাতে আবার ক্লিক দিলেন, ক্লিক দিছি, ক্লিক দেওয়ার পর বলছে এখানে যে 10,000 চাইতে কম, মানে আরিফের স্যালারিটা অবশ্যই 10,000 চেয়ে কম হবে, মানে কি 10,000 এখানে বড়, মানে এখানে লেস দেন 3 4 10,000 চাইতে কম, 10,000 চাইতে কম, ব্র্যাকেট ক্লোজ। এখানে আপনাকে একটা ব্র্যাকেট ক্লোজ গেল, আর দেখেন আপনার রঙে রঙে মিলে যাচ্ছে, এই রং এই ব্র্যাকেটের রং এই ব্র্যাকেটের রং মিলে যাচ্ছে। আপনাকে আবারও কমা দিতে হবে। কমা দিয়ে এবারে কি বলছে, তাদেরকে 0.02 হারে ট্যাক্স প্রদান করতে হবে। আরিফের স্যালারিতে আপনি আবারও ক্লিক দিবেন, গুণন দিবেন, কি বলছে 0.02 হারে ট্যাক্স প্রদান করতে হবে, 0.02 ট্যাক্স প্রদান করলেন। এই একটা সেন্টেন্স আমাদের শেষ, একটা সেন্টেন্স আমাদের খতম। তারপরে এগিন আবারও বলছে, এই জন্য আপনাকে আবারও কমা ব্যবহার করতে হবে। এখানে আবার কি বলছে আগে পড়তে হবে। আবার যাদের বেতন, যাদের মানে বলছে মানে কি আপনাকে আরিফেরটা ধরে নিতে হবে, মনে করে নিতে হবে যে ম্যানেজার আমাকে বলছে আরিফেরটা, জামাল, রহিম, আরমান সবগুলো বাদ, জাস্ট আমরা আগে আরিফেরটা বাই করব। কি বলছে এখানে, যাদের বেতন 10,000 টাকার উপরে, মানে কি আরিফের বেতন আপনার 10,000 টাকার উপরে বলছে, তাদেরকে 0.05 হারে ট্যাক্স দিতে হবে। এখানে আপনাকে জাস্ট একটা শুধু এখানে আপনাকে একটা কথা বলছে যে জাস্ট 10,000-এর উপরে, এখানে আপনাকে বলেনি 10,000-এর উপরে 20,000-এর নিচে, এখানে এমন কোনো আপনাকে কথা বলেনি, জাস্ট বলছে যাদের বেতন 10,000 টাকার উপরে তাদেরকে 0.05 হারে ট্যাক্স দিতে হবে। এই জন্য আপনাকে এখানে অ্যান্ড নিঃসন্দেহে ব্যবহার হবে না, জাস্ট if. আমি তো বলছিলাম কোনো সেন্টেন্স শুরু করার আগে আপনাকে ইফ ব্যবহার করতে হবে, তারপরে ব্র্যাকেট দিয়ে আবারও আপনাকে আরিফের স্যালারিটা কি বলছে 10,000 টাকার উপরে, 10,000 টাকার উপরে বলছে আপনাকে, মানে কি এখানে আরিফের স্যালারিটা বেশি আর 10,000 টাকা এখানে ছোট, এই জন্য এখানে গ্রেটার দেন 10,000, 1 2 3 4, 10,000। আমি আবারও আপনাকে বোঝাচ্ছি যে যাদের বেতন বলছে মানে কি আপনাকে আরিফের স্যালারিটা ধরে নিতে হবে। যাদের বেতন 10,000 টাকার উপরে মানে কি আরিফের স্যালারিটা নিঃসন্দেহে 10,000 টাকার উপরে। এই জন্য এখানে আরিফের স্যালারিটা আমি বলছিলাম মাছে লেস দেন গ্রেটার দেন একটা মাছের সঙ্গে, মাছের সামনে অংশটা বড়, লেজটা হচ্ছে ছোটো, মানে কি 10,000 টাকা এখানে ছোটো, এখানে বলে দিচ্ছি আপনাকে 10,000 টাকার উপরে তাদেরকে 0.02 হারে ট্যাক্স। তো এখানে লেখা শেষ। আবারও কমা দিলাম, কমা দিয়ে আবারও স্যালারি আরিফের স্যালারিতে ক্লিক দিলাম। এবারে আপনাকে কি বলছি, 0.05 হারে ট্যাক্স দিতে হবে। এখানে আপনার গুণন দিয়ে ট্যাক্সটা বসাই দিতে হবে, 0.05 ট্যাক্সটা বসাই দিলাম। তারপরে কি বলছে আপনাকে, বাকি সবাই কোনো ট্যাক্স প্রদান করতে হবে না, দুটি শর্ত আপনি ফুলফিল করে দিছেন, এখানে নন লিখতে হবে, মানে কি বাকি কোনো ট্যাক্স নাই, সরি দুঃখিত, এখানে বাকি কোনো ট্যাক্স নাই, এজন্য আপনাকে এটা ব্যবহার করতে হবে। ইনভাইটেড কমাটা ননটা ইনভাইটেড, মানে এই সত্যটা আপনার দুটো শর্ত ফিল আপ করে বলছেন, বাকি সবার নন। এটি হওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনাকে ইন্টার দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনাকে দেখতে হবে আগে ব্র্যাকেটগুলো ক্লোজ হয়েছে কিনা। এ ব্র্যাকেট, এ ব্র্যাকেট ক্লোজ, এ ব্র্যাকেট আছেই, আবার এখানে একটা ব্র্যাকেট আছে, মানে কি আপনাকে দুইটা ব্র্যাকেট দিতে হবে, 1 2। এবারে আপনি নিঃসন্দেহে ইন্টার দিতে পারেন। এবারে দেখেন শুধু কি হয়, খেলা শুধু দেখেন। এখানে আপনি স্যালারিটা বাই করে ফেলছেন, মানে কি আপনি ধন্য, আপনি এক্সেলে কিং, আপনি আরিফের স্যালারি ট্যাক্সটুকু বাই করতে ফেরে ফেলছেন। এখন আপনাকে বাই করে ঠিক এমন সত্ত্বে, ঠিক এগুলো সত্ত্বে যতগুলো আছে এখানে ধরে এখানে প্লাস বাটনে শুধু ক্লিক করবেন, এখানে লাখ লাখ মানুষের salary tax এমনিতে বাই হয়ে যাবে, আপনাকে বাই করতে হবে না, এটা এমনিতে বাই হয়ে গেছে। জাস্ট আজকে ক্লাস এটুকু। তো ক্লাসটা আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং বুঝতে অসুবিধা হলেই সঙ্গে সঙ্গে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে ভিডিও কলে বা যেভাবে হোক আমি আপনাকে সেবা দিব ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।